চলো শিফু, আজকে তোমাকে আমি একটা গায়ের মোল দাঁড়িয়ে একটা গল্প বলবো।
আরে ওইটা গায়ের লোম হবে, মোল না। আচ্ছা ঠিক আছে, বলো তাহলে।
এক দেশে একটা আমি বাস করতাম।
তুমি বাস করতে মানে?
মানে এটা আমারই তো গল্প।
আচ্ছা আচ্ছা, তারপর বলো।
মানে আমি একদিন ফোন টিপতে টিপতে হেঁটে যাচ্ছিলাম বনের মধ্য দিয়ে।
আচ্ছা আচ্ছা, তারপর বলো।
তারপর আমার পাশে একটা পুকুর ছিল।
আচ্ছা আচ্ছা, তারপর?
হঠাৎ আমার হাত থেকে ফোনটা পড়ে গেল।
আচ্ছা আচ্ছা, তারপর?
আমার মনটা খুব খারাপ হয়ে গেল, আমার খুব কষ্ট লাগছিল।
হাই রে, তারপরে কি হলো?
আমার মন খারাপ করে একটা গাছের নিচে বসে পড়লাম। বসে বসে চিন্তা করছিলাম। হঠাৎ
হঠাৎ তুমিও পুকুরের ভিতরে পড়ে গেলা নাকি?
কথা পাট করা লাগলো। হ্যাঁ, একদম বসে না, সে বিরক্ত করে সবসময়।
আচ্ছা ঠিক আছে, তারপরে বলো।
তারপর আর পুকুরের মধ্যে থেকে একটা পড়া উঠে আসলো।
পড়া মানে আবার কি, বুঝলাম না তো।
মেয়েদের পরে পরে হয়, ছেলেদের আর ছেলেদের পা পাড়া হয়।
ও আচ্ছা, এই ব্যাপার। কিন্তু এ তো মেয়ের মতো দেখতে। আচ্ছা যাই হোক, তারপরে কি হলো?
পুরি বলল, এই মেয়ে, মন খারাপ করে বসে আছো কেন? বলবো না, যাও তো। এমনিতে আমার ফোন পানিতে পড়ে যে আমার মন খারাপ। তারপরে পরে সোনা ফোন তুলে বলল, দেখে তোমার ফোন। তারপর আমি বললাম, তুমি কানা, আমার কি চোখের সমস্যা? আমার তো এমনি ফোনে দাও, আমার এমনি ফোনে দাও, আমার তো এমনি ফোন, আমার তো শোনা ফোন না।
আরে বাবা, তারপর?
তারপরে পরি বলল, আমি একটু ওয়েট করলাম, পানির ভেতর থেকে আসি। তাই এই কথা বলে পরে ডুব মারলো।
আচ্ছা আচ্ছা, তারপর?
এসে আমাকে বললো, এই রূপার ফোনটা কি তোমার? পাগল ছাগলকে থাকা। তোকে দেখে আমি আগেই বললাম যেটা আমার ফোন না, আমাকে যেটা ফোন আমার সেটা এনে দে। তখন পরে মন খারাপ করলো, করে বললো, আপনি আমার জন্য কোনো ব্যবস্থা করতে পারি নাকি দেখি। আমার ফোনটা নিয়ে আসলো, ডুব দিয়ে আমার ফোনটা নিয়ে আসলো। মুনিয়া, এটা কি তোমার ফোন? না, আমার ফোন আমাকে ফিরিয়ে দাও। পরে আমার ফোন আমাকে হাতে ধরিয়ে দিয়ে পরে আবার ডুব দিতে গেল। আমার তো মেজাজ একবারে খারাপ হয়ে গেল, আমি তো একবারে রেগে গেলাম। এই পরি বাচ্চা পরি, আমি তো এখানে সততার পরিচয় দিয়েছি, আমাকে একটা ফোন দিয়ে সব ফোন নিয়ে যাচ্ছে কেন? তুমি একটা কিপটা পড়ে গেল। তোর লাগছে পরে কি লেগেছে পাগলা।